ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলার সভাপতি, হাত পাখার এমপি পদপ্রার্থী। তবে ইসলামের পক্ষে মার্কা এবার একটা হবে। ইসলামের পক্ষে মার্কা কয়টা হবে? একটা হবে। যদি হাত পাখা আসে, দাড়িপাল্লা আসবে না, দাড়িপাল্লা আসলে হাত পাখা আসবে না। এবার খুশি তো আপনারা ইনশাআল্লাহ? আর একটা জিনিস, সেটা হলো আরো আনন্দের বিষয়, আনন্দের খুশির বিষয়। আমি আশা করি যে আপনারা সবাই আমাদের সাথে একমত পোষণ করবেন। বাংলাদেশ ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ জামাত ইসলাম সহ আমরা সাতটা আটটা দল রাজপথে নেমে গেছি রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য। কিসের জন্য? পিআর পদ্ধতি নির্বাচন আদায় করার জন্য। আপনারা জানেন, 1971 সাল থেকে শুরু করে এ পর্যন্ত এদেশে যতগুলা নির্বাচন হয়েছে, এই নির্বাচন কোনো অবস্থাতেই কোনো নির্বাচন সুষ্ঠু হয় নাই। আর এই নির্বাচনে যারা ক্ষমতা গেছে, তারা কেউ ইচ্ছাকৃতভাবে আর ক্ষমতা ছাড়ে নাই। এই জন্য সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য, ক্ষমতা ছেড়ে দেওয়ার জন্য পিআর পদ্ধতি নির্বাচনের বিকল্প নাই। পিআর পদ্ধতি নির্বাচন হলে চাঁদাবাজ থাকবে না, সন্ত্রাস থাকবে না, কালো টাকার ব্যবহার থাকবে না, মাস্তানি থাকবে না, খুনাখুনি থাকবে না, এই মানে কি বলবার, রংবাজের গোষ্ঠী বলতে থাকবে না পিআর পদ্ধতি নির্বাচনে। এজন্য আসুন, আমরা সবাই পিআর পদ্ধতি নির্বাচনের জন্য রাজপথে আছি। আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই, আপনাদের দ্বারে দ্বারে আমরা দাওয়াত দিতেছি, কেন আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। পিআর পদ্ধতির পক্ষে যারা নির্বাচন চায় না, এদেশে থেকে সন্ত্রাস চলে যাক, তারা চায় না। পিআর পদ্ধতির পক্ষে নির্বাচন যারা চায় না, এদেশ থেকে চাঁদাবাজ চলে যাক, এরা চায় না। পিআর পদ্ধতি নির্বাচন যারা চায় না, এদেশে সুষ্ঠু নির্বাচন হোক, এটা তারা চায় না। পিআর পদ্ধতি নির্বাচন যারা চায় না, তারা ক্ষমতা ছাড়তে চায় না। এক কথায় সন্ত্রাস, চাঁদাবাজ যারা পক্ষে থাকবে, তারা পিআর পদ্ধতি চাবে না। আর যারা পিআর পদ্ধতি চায়, তারা সন্ত্রাস চায় না, চাঁদাবাজ চায় না, ক্ষমতা চায় না, জনগণের অধিকার আদায় করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। বেয়াদবি নিছেন আপনারা? বেয়াদবি হলে আমাদের ক্ষমা করে দিয়েন।